হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে। কেমন আছেন সবাই? আমি ইসমত বিডি ইসমত ব্লগ থেকে বড় ছোট্ট একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি হচ্ছে এখন চিকেন ভুনা করতেছি, এই জন্য চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিলাম হচ্ছে দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে একটু হয়ে আসলে তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, আদা বাটা। একটু হয়ে আসলে দেন পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। স্টেপ বাই স্টেপ সব দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, মানে ততটা গরম নাই কিন্তু রৌদ্রও নাই, আবার মানে একটা মেঘলা মেঘলা একটা ভাব আছে, আর মেঘলা একটা আকাশ, খুব বেশি রৌদ্র নাই। তো আমার মশলাটা এর মধ্যে কষিয়ে আসছে, 2-3 মিনিটের জন্য কষিয়ে নিয়েছিলাম। এই যে কষিয়ে আসছে, এখন আমি এতে চিকেন, ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে এখন ঢেকে দেব। আমি এই চিকেন ভুনাতে ভিউয়ার্স টমেটো দিই, বাট এখন তো আর টমেটোর সিজন না, তো বাজারে আছে, বাট অনেক চড়া দাম। আপনারা তো জানেন যে জিনিসপত্র সব কিছুরই দাম অনেক বেশি, আকাশচুম্বী। তো এই যে এখন আমার মোটামুটি ভুনা ভুনা হয়ে গেছে, আবারও 5-7 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি এটাকে একদম লো হিটে জাল করছি, যেহেতু ভুনা হবে মাংসটা, চিকেন ভুনা। আজকের দুপুরের খাবার হচ্ছে কলমি শাক, চিকেন ভুনা আর হচ্ছে ডাল। তো আবারও ঢেকে দিয়েছিলাম, ঢেকে দমে দিয়েছিলাম। যে দমে রাখার পরে যে আমার ফাইনালি হচ্ছে চিকেন ভুনা হয়ে গেছে। তো নামিয়ে নেওয়ার আগে আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো এই যে হয়ে গেল আমার চিকেন ভুনা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।